আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও Maisha Home tex থেকে বুটিক্স এবং বাটিক্সের কিছু থ্রি পিস, এবং আজকে আপনাদের জন্য থাকবে ধামাকা অফার। তো আপনারা ধৈর্য ধরে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এখানে স্টিচ, এগুলো সব সেলাই করানো, এগুলো হলো সব আনস্টিচ এবং বাটিক এবং বুটিক্স থ্রি পিস দেখাবো।
এটা বাটিক্স, হ্যাঁ বাটিক্স এবং বুটিক্স।
তো বুটিক্সের আনস্টিচটা আগে দেখাই।
এই যে আনস্টিচ,
এটা একটা আনস্টিচ থ্রি পিস বুটিক্সের, নিচে প্যানেল করা আছে, উপরে গলা করা আছে।
জি,
এটা হবে ব্যাক সাইড, নিচে প্যানেল করা আছে, খেয়াল করবেন।
এই যে এটা ব্যাক সাইড, নিচে প্যানেল করা থাকবে সবগুলোর সাথে।
কাপড় কিন্তু আপনার ফ্রি সাইজ, যার যত মন চায় বানিয়ে নিতে পারবেন।
জি, নামাজি ওড়না থাকবে পাঁচ হাতি।
এটার সাথে একটা নামাজি ওড়না আছে পাঁচ হাত, এবং একটা ফুল হাতা হাতা আছে। আপনি চাইলে হাফ হাতা বানাইতে পারেন, ফুল হাতা বানাইতে পারেন।
জি,
এটা হাতার কাপড়, এবং এর সাথে আছে আড়াই গজি একটা সেলোয়ারের কাপড়, ঠিক আছে?
সেলোয়ার,
একদম বড় সাইজের, চাইলে মন চাইলে বানিয়ে নিতে পারবেন।
জি
তো এটার সাথে আছে পাঁচ ছয়টা কালার, আমি কালার গুলো দেখা দিচ্ছি।
হ্যাঁ, কালার গুলো দেখিয়ে দেন।
এই যে একটা বেগুনি কালার, এই যে বেগুনি কালার একটা।
বেগুনি কালার,
এরপরে আপনি পাবেন একটা গ্রিন কালার, টিয়া কালার যেটাকে বলা হয়, এটা মিষ্টি বলতে পারেন।
এই যে গ্রিন কালার, একদম সবুজ, হ্যাঁ টিয়া কালার। জি
ডলার, এগুলো কিন্তু সব ডলার পাতির কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো সব ডলার দিয়ে কাজ করে, আপনার মিরর দেওয়া আছে।
এটার অফার প্রাইস দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনার বুটিক্সের থ্রি পিস।
এই যে আরেকটি কালার আছে বুটিক্সের, একদম এটা দোকান থেকে কিনে গেলে মিনিমাম হাজার টাকা লাগবে, আটশো হাজার টাকা লাগবে। আমাদের এখানে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। জি
আচ্ছা, এবার দেখাবো আমরা বুটিক্সেরই আরেকটি গলাওয়ালা ডিজাইন।
জি জি, আর একটা ডিজাইনের,
এটাও সুন্দর, আমি একটা খুলে দেখাই, পরে বাকিটা আলাদা দেখাচ্ছি।
ও অসাধারণ একটি ডিজাইন।
এই একটা কালার দেখেন, বুকে, এটা কিন্তু বুকে থাকবে এবং নিচে প্যানেল আছে, প্যানেলটাও কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ জি জি, এটা বুকের সামনে। ও জি
এটার সাথে কিন্তু পায়ের আছে পিছনে ব্যাক পার্ট, ঠিক আছে?
জি জি
আচ্ছা, এটার সাথে আপনি চাইলে একটা ফুল হাতা হাতা বানাইতে পারবেন। এই যে এটা ফুল হাতা বানাইতে পারবেন, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে।
জি, এটা ফুল হাতে থাকবে। জি
আবার চাইলে আপনি সাইড থেকেও বানাইতে পারেন।
জি,
এখানে একটা আড়াই গজি একটা সালোয়ার আছে, একদম পিওর কটনের মধ্যে, এবং একটা নামাজি দোপাট্টা আছে।
আড়াই গজি একটা সালোয়ার থাকবে। জি,
এটা পুরো পাঁচ হাত, এই দোপাট্টাটা পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত থাকবে।
পুরো পাঁচ হাতে থাকবে।
আমি একটা চাইলে আপনাকে খুলে দেখাই।
জি হ্যাঁ, একটা খুলে দেখান আমাদের দর্শকদের যাতে বুঝতে খুব ভালো হয়।
এই দেখেন, এই যে দেখেন, পুরো পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
ওয়াও, বিশাল বড় একটা ওড়নার সাইজ, তিনশো টাকা লাগবে।
এই ওড়নাটা দোকানে কিনতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা লাগবে, কিন্তু আমরা পুরো অফারটা দিচ্ছি মাত্র পুরো প্যাকেজটা চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকা। জি, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনাদের একদম অফার প্রাইস।
জি, চারশো পঞ্চাশ টাকা। এই যে কালার গুলো দেখেন, এই যে কালার গুলো স্ক্রিনশট নিতে পারেন আপনারা।
জি,
আমি এইভাবে দেখাই, যদি আপনার কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এই দেখেন,
ইয়েলো কালার, জি খুবই সুন্দর কালার।
আমি শুধু গলাটা দেখাচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ও মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনারা যেগুলো যেগুলো নেবেন স্ক্রিনশট আমাদের কাছে পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে।
জি, আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা,
জি
ঠিক আছে।
জি।
হ্যাঁ, কালার গুলো একটু দেখিয়ে দাও।
এই যে এই দেখেন কালার গুলো, মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
ও,
থ্রি পিসের কালার গুলো চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ থাকবে,
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা এই থ্রি পিস গুলো পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এবার আমরা দেখাবো এগুলো হলো সম্পূর্ণ সেলাই করা।
জি, এতক্ষণ আপনারা দেখছেন রেডিমেড, এখন রেডিমেড ছাড়াগুলো দেখবেন।
এই যে দেখেন, এটা হলো একদম বানানো, মানে নিয়ে আপনি ব্যবহার করবেন, নেওয়ার পরে আপনি ব্যবহার করবেন।
জি জি জি
নিচে একদম পুরো ডিজাইনটা কাজ করা, একটু খেয়াল করেন।
ও
এবং এটার সাথে কিন্তু হাতাটা আপনার কাজ করা পাচ্ছেন, ঠিক আছে, হাতাটা কাজ করা পাচ্ছেন।
জি, হাতাও কাজ করা থাকবে,
আমি একটু বডি সাইজটা বলে দিই, এটা আটত্রিশ সাইজ আছে, এক একটার এক পিস করে আছে, এই জন্য একটা অফারে দেবো।
আটত্রিশ সাইজ। জি, সালোয়ার।
এটার সাথে একটা এরকম প্লাজো পাবেন, সালোয়ার, এবং একটি ওড়না পাবেন।
জি হ্যাঁ,
এই পুরো প্যাকেজটা থাকবে কত? পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়।
সিলের দামে কাপড়, এটা কিন্তু সিলের মজুরি।
জি জি জি
আপনি কাপড় কিনে টেইলারে বানাইলে কিন্তু এই দামে সেলাই করতে হবে।
জি, খুবই সুন্দর একটা অফার দিছে আপনাদের জন্য, মাত্র পাঁচশো টাকায় থাকবে।
আচ্ছা, এটা আছে চল্লিশ বিয়াল্লিশ, যাদের চল্লিশ বিয়াল্লিশ বডি আছে তারা এটা নিয়ে নিতে পারেন।
জি,
যাদের চল্লিশ বিয়াল্লিশ বডি আছে, এটার সাথে কিন্তু আপনারা ওড়না পাবেন, সালোয়ার পাবেন।
ওড়না পাবেন এবং সালোয়ার থাকবে,
এটার দাম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, এটা আপনি চল্লিশ পাবেন বডি, এটা চল্লিশ বডি পাবেন, নিচে কাজ করা আছে, উপরে প্যানেল করা আছে।
ও, সুন্দর একটি কালার। জি
এই যে হাতাটা কাজ করা, এটার সাথে কিন্তু আপনি সেলারটাও কাজ করা, ওড়নাটাও কাজ করা।
জি, মাত্র পাঁচশো টাকা।
এটা থাকবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে আরেকটা আছে, এটাও চল্লিশ বডি, নিচে দেখেন প্যানেল করা আছে, এরকম নিচে প্যানেল করা আছে, বুকও প্যানেল করা আছে, এবারে এবারে সিকোয়েন্সের কাজ আছে।
জি, প্যানেল করা থাকবে এরকম। জি,
এটাও পাবেন। এটার সাথে এই যে সালোয়ার ওড়না পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় থাকছে আপনাদের জন্য থ্রি পিস, পাঁচশো টাকা।
আরেকটি আছে, এটা আটত্রিশ বডি সাইজ, এই যে হাতাটা কাজ করা, এই যে সালোয়ার ওড়না পাঁচশো টাকা।
জি জি, ওড়না মাত্র পাঁচশো টাকা।
এই যে আরেকটি আছে, এটা আটত্রিশ বা চল্লিশ বডি হবে, আটত্রিশ চল্লিশ, ঠিক আছে।
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। জি
এটার সাথে আপনি সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দাম মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে।
জি, পাঁচশো টাকা।
শপে আসতে হলে এই ঠিকানায় আসবেন, এটা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো আমাদের মোবাইল নাম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।